নবীরে ধইরা জেলে দিয়া কমুনে সারা।
গতকালকে এক নেতা তার জনসমাবেশে একজন লোক নারায় তাকবীরের ধ্বনি দিয়েছে, আর ওই ব্যক্তি এমন একটা কটু বাক্য ব্যবহার করেছে, মুসলিম জাতি তার কাছ থেকে কখনো এটা আশা করে নাই। কথা বলেন ঠিক কিনা? চিল্লা বলেন ঠিক কিনা? যখন ওই যুবক নারায় তাকবীর দিয়েছে, সে বলেছে কিসের নারায় তাকবীর দাও, কিসের নবী টবি, ওগুলো ফালাও, জেলখানায় ভরো, এগুলো বাদ দাও, তোমরা রাজনীতি করো। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোন মুসলমানের কণ্ঠে এগুলো মানায়? চিল্লায় বলতে হবে, কোন মুসলমানের কণ্ঠে এগুলো মানায়? যেই নেতা আমার নবীকে নিয়ে কটাক্ষ করেছ, নবী টবিকে জেলখানায় পাঠাও বলেছ, তোমার ঈমান আছে কিনা আমাদের সন্দেহ হয়। এখনো সময় আছে, কালিমা পড়ে তওবা করে নতুন করে ঈমান আনো, নচেত বাংলার জনগণ, বাংলার মুসলমান তোমাকে ক্ষমা করবে না। কথা বলেন ঠিক কিনা? চিল্লায় বলতে হবে ঠিক কিনা?